আসসালামু আলাইকুম। আমি সেলিম রহমান, ম্যানেজিং ডাইরেক্টর, কেডিএস গার্মেন্টস লিমিটেড। আমার বাবা খলিলুর রহমান, ফাউন্ডিং ফাদার এবং চেয়ারম্যান কেডিএস গার্মেন্টস, যার হাত ধরে আমি 1997 সালে এই সেক্টরে জয়েন করি। 2025-27 মেয়াদে নির্বাচিত হলে অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বে আমাদের সেক্টর নিয়ে যে দৃষ্টিকোণটা আছে, ওখানে সাবস্ট্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আনার জন্য আমি কাজ করব। আমাদের দেশে পলিসি এবং পলিসি মেকারদের মধ্যে আমাদের দরকার আমাদের নিজস্ব একটা ভয়েস, যার জন্য দরকার আমাদের নিজস্ব মিনিস্ট্রি। আমি এই বিষয়ে কাজ করব। ধন্যবাদ।